Hello and welcome to Arbaz sir Gyan Jyoti Coaching Center, তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করতেছিলাম, সেখানে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যারা যারা তোমরা একদম নতুন আছো তাদের কথা বলছি। তোমাদের আমি একটা পেপার ডিসকাস করেছিলাম, তোমরা পেপারটা হচ্ছে তোমাদের ক্লাসিক্যাল অ্যালজেব্রা হচ্ছে কি আর ম্যাট্রিক্স থিওরি। অনেকে এখনো বুঝতেছি না স্যার আমার Major কি মাইনর কি, অনেকে প্রবলেম, অনেকে কোশ্চেন করে আমাদের ফোন আসে, তো তো সেক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবো, আমি একটা ভিডিও দিয়েছিলাম যে তোমাদের এইসি বা হচ্ছে এসইসি পেপারগুলো কি আছে না আছে সেগুলো জিনিস কিন্তু তোমাদের তখন বলা হয়েছিল। দেখো তাহলে এখানে শুরুতে একটা জিনিস বলে দিই তোমাদের কীরকম ক্রাইটেরিয়া থাকবে ভিডিও শুরুতে। দেখো আমি অলরেডি বলেছিলাম একটা ভিডিও, তাও বলতেছি, তোমাদের থিওরি থাকবে সিক্সটি, থিওরি থাকবে সিক্সটি। যেহেতু তোমরা নতুন আমি ওই জন্য বারবার একই জিনিস রিপিট করতেছি, ওকে? তার মানে এটা তোমাদের সিক্সটি থাকবে। মানে টিইউ মানে হচ্ছে তোমাদের এখানে বলতে পারে তোমাদের যে ক্লাস ওয়ার্ক বা হচ্ছে অ্যাসাইনমেন্ট যদি কোনো কলেজে নেয়, নর্মালি এখন তো এক্সাম নিচ্ছে সব কলেজে, এক্সাম নেয় সেটার হচ্ছে। তারপরে হচ্ছে তোমাদের অ্যাটেন্ডেন্সের উপরে ডিপেন্ড করে কিন্তু প্লাস টোয়েন্টি, যেহেতু ম্যাথসের পেপার তাহলে জিরো, তাহলে তোমাদের আলটিমেটলি এইটটির মধ্যে এক্সাম। তাহলে তোমার আলটিমেটলি থিওরি টোয়েন্টি, টিইউ যেটা হচ্ছে কলেজের উপর ডিপেন্ড করছে টোয়েন্টি, প্র্যাকটিক্যাল যেহেতু ম্যাথসের মধ্যে থাকে না তাহলে তোমার টোটাল এইটটির মধ্যে এক্সাম হবে, ওকে ওকে। আচ্ছা দেখো আমি ক্লাসিক্যাল অ্যালজেব্রা তোমাদের ক্লাসিক্যাল যে unit one and two discuss করেছিলাম, আজকে তোমাদের ছোট্ট একটা টপিক ডিসকাস করবো, সেটা ইউনিট থ্রি। আর পরবর্তী কোনো একটা ভিডিও তোমাদের ম্যাট্রিক্স থিওরিটা আমি কিন্তু বলে দিব, একটু অল্প করে বলতেছি যাতে তোমার জিনিসগুলো বুঝতে পারো। ইনইকুয়ালিটি কি আছে, এম জিএম আর এইচ এম, এটা একটা সম্পর্ক, অ্যারিথমেটিক মিন, জিওমেট্রিক মিন, একটা কি হারমোনিক মিন। তার মানে কি একটা জিনিস লক্ষ্য করো, অ্যারিথমেটিক মিন যেটা always less than sorry greater than G M, G M always greater than হচ্ছে আমার কত এইচ এম, ওকে। তার মানে এখানে দেখো এম, এই জিএম আর এইচ এম সব থেকে এটা বড়, তারপর এটা, তারপরে এটা, তার মানে এইচ এমটা আমাদের সব থেকে লোয়েস্ট, কিন্তু কখনো কখনো কিন্তু সমানও হতে পারে, ওকে, সেটা ডিপেন্ড করতেছে। নেক্সট হচ্ছে কি ওয়েটেড মিনস এন্ড হচ্ছে এমথ পাওয়ার অফ আমাদের থিওরাম, ওয়েটেড মিনস বার করতে হবে, যেটা তোমাদের এমথ পাওয়ার আছে কি আছে না আছে সেটা বার করতে হবে। নেক্সট হচ্ছে স্টেটমেন্ট কি আছে না আছে জানতে লাগবে, কচি সোয়ার্জ ইনইকুয়ালিটি যেটা স্টেটমেন্ট অ্যান্ড their অ্যাপ্লিকেশনগুলো জানতে লাগবে। তোমরা এম পড়েছো, জিএম পড়েছো, কিন্তু এইচ এম তোমরা এখনো পড়োনি, এবার নতুন করে পড়বা। নেক্সট হচ্ছে তোমাদের এমথ পাওয়ার অফ থিওরাম, এটা তোমাদের কাছে নতুন জিনিস। কচি স্কোয়ার চিহ্ন দিয়ে নতুন জিনিস, এর যে অ্যাপ্লিকেশনসগুলো আছে কি আছে না আছে পড়তে লাগবে, সবই কিন্তু তোমাদের জানতে লাগবে, ওকে। আচ্ছা নেক্সট হচ্ছে কি ইন্টিজারের পার্ট। এই যে ইন্টিজারের পার্টটা সেটা থেকে কিন্তু পরীক্ষায় ভালোই কোশ্চেন আছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। দেখো কি কি আছে ইন্টিজারের মধ্যে, well ordering property of positive integers, division algorithm, very very important important part, division algorithm, Euclidean important.
কনগ্রুয়েন্সের পার্টটা, রিলেশন বিটুইন ইন্টিজার্স, ইন্টিজার্সকে কীভাবে কানেক্ট করতেছে একটা জিনিসকে দিয়ে, বা হচ্ছে fundamental theorem of arithmetic statement যেটা লাগবে অনলি। নেক্সট হচ্ছে solution of linear congruence, linear কনগ্রুয়েন্সের উপরে থাকবে। Very very important Chinese remainder theorem, statement only দেওয়া আছে, যেহেতু তোমরা Major এ পড়তেছো তোমাকে এর সম্পর্কে জানতে লাগবে এই জিনিসটা কি, তারপর কিন্তু তোমাদের জিনিসগুলো ক্লিয়ার হবে। ওকে, নেক্সট হচ্ছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনগুলো কি আছে, find a solution of system of linear congruence, এগুলো কি। নেক্সট হচ্ছে ফার্মাট লিটল থিওরাম, যেটা আমাদের সবসময় বলে কি এফ এল টি, কি বলা হয় F L T, Fermat Little's theorem, তোমাদের কাছে নতুন জিনিস আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট এর পার্ট হিসেবে তোমাদের আছে। নেক্সট হচ্ছে উইলসন থিওরাম, যেটা তোমাদের স্টেটমেন্ট হিসেবে লাগবে, অ্যান্ড হচ্ছে কি তার প্রপার্টিস যে আমাদের এক্সাম্পলগুলো আছে, ঠিক আছে। তো ইউনিট থ্রিটা তোমাদের ডিসকাস করে দিলাম, ইউনিট ওয়ান এর টু একটা ভিডিওতে ডিসকাস করেছি, আমি একটু অল্প অল্প করে তোমাদের ডিসকাস করতেছি কারণ জিনিসগুলো তোমাদের কাছে পৌঁছানোর জন্য। পরবর্তী ভিডিও তোমাদের ম্যাট্রিক্স থিওরি বাকি আছে, ম্যাট্রিক্স থিওরি আমি খুব তাড়াতাড়ি বলে দিব। তো তোমাদের আমি মোটামুটি এই পার্টটা জাস্ট শুরু করলাম, তোমরা জাস্ট কলেজে এখন যাচ্ছ, তোমাদের বেশি দিন কলেজে যাওয়ার হয়নি, মাত্র দুই থেকে তিন দিন হয়েছে হয়তো যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়েছে। তো ভালো মতো সবাই ভালো মতো পড়াশোনা করো, আর যেহেতু শুরু করেছে একটা ভালো মতো সব নিজের নিজের কলেজে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, সবাই ভালো মতো বলার পড়ার চেষ্টা করো। কিন্তু ফার্স্ট সেমিস্টারে একটা মাথায় রাখবা, ফার্স্ট সেমিস্টার ঢিলামি কিন্তু কেউ ম্যাথসে স্পেশালি দিবা না। আমি বারবার একই কথা বলি, আজকে যে কথা তোমাদের ভিডিওতে যদি দেখতেছো তোমরা, আজকের ঠিক দুই বছর পর তোমাদের মনে হবে স্যার কেন বলছিল যে ম্যাথসে কেউ ফাঁকিবাজি বা হচ্ছে আমাদের একটু ঢিলা ছেড়ে দেবো, ফার্স্ট সেমিস্টারটা কোনো রকমভাবে পাস করে যাব, এই যে পাস করে যাব এই ব্যাপারটা কিন্তু তোমাদের প্রবলেম হয়। কেন ফার্স্ট সেমিস্টারের সাপ্লি মানে সেটা সেকেন্ডে এফেক্ট করে, সরি থার্ডে এফেক্ট করে, সে থার্ডের এফেক্টটা কি তোমাদের ফিফথে রিফ্লেক্ট করে, রিফ্লেকশনের ফলে কি হয় আলটিমেটলি আমাদের সব কিছু ধ্বংস হয়ে যায়, সেটা হচ্ছে আলটিমেটলি রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যায়, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের শুরুতে আমি জিনিসটা বলে দিলাম, তো এটা মাথায় রাখো। আর অনলাইন ক্লাসে যদি যুক্ত হয় তাহলে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।